বন্ধুরা সবাই কেমন আছো? Rakhi gopal vlogs পক্ষ থেকে আরেকটা নতুন ভিডিও নিয়ে চলে আসলাম তোমাদের সামনে। কিছুদিন আগে একটা অনলাইন থেকে পার্সেলের অর্ডার দিয়েছিলাম, সেটাই আজকে এসেছিলো। সকালবেলার দিকে ফোন করেছিল, কিন্তু আমার আমি বললাম একটু পরে আসো তাহলে সুবিধা হবে। এখন দুপুর দেড়টা থেকে দুটো মতো বাজে, তাই এখনই পার্সেলটা দিয়ে আসলো। আর আমি সঙ্গে সঙ্গে এটাকে খুলছি দেখো, আর মেয়ে তো এসে বসে আছে কি আছে দেখার জন্য।
এর পাটা সরা না।
ধরো ধরো বিকাশ টানো, এই স্ক্রুগুলো রাখো। এত মানে ভয়ে ভয়ে পার্সেলটা খুলছিলাম মানে বলার মতো না, কারণ তোমার দাদাকে না জেনেই আমি এটা অর্ডার করেছিলাম, জানি না কেমন হবে এত টাকার একটা জিনিস। কিন্তু খুলে এবার দেখলাম যে না এরকম দিয়েছে, এগুলোকে সেট করে নিতে হবে। তা এখন আমরা বসে গেছি সবাই মিলে এটাকে কিভাবে কি সেট করা যায় সে সেই সেটটা করতে।
তাকা এদিকে তাকা।
কোনো কাজে বসবো, মেয়ে এসে দুষ্টামি চালু করে দেবো। এখন বকা দিয়েছি জন্য দেখো দুষ্টামি তো করছে, আর আমি বকাও তো দিচ্ছি, সেরকম কোনো কাজই করতে দেয় না। কাজ করতে বসবো আর মেয়েরা এসে দুষ্টামি করবে না, সেটা তো হতেই পারে না, এটা তো আমার কল্পনার বাইরে। তাই এটা সেট করছিলাম, আর মেয়ে তো দেখলে কীরকম করে নাড়াচ্ছিল। এগুলো কিন্তু সব মাপে মাপে মানে কেটে তৈরি করা থাকে, আর স্ক্রুটা দিয়ে দেয়, কিন্তু স্ক্রুটা দিয়ে সব সেট করে লাগিয়ে নিতে হয়। আর দেখো এই যে আমাদের বাড়ি যে কাজ করে বিকাশ, ইলেকট্রিকের কাজ করে ও, ওকেই বলেছি, ওই আমাদের সব কাজ করে দেয়, ওই লাগিয়ে দিচ্ছে। দেখেছো কত সুন্দর কিন্তু আমাদের সেটটাও হয়ে গেল। তা দেখো এখন আমরা এইটাকে মাপঝোপ দিয়ে বসিয়ে নেব। এ মনে হয় কি অনেক তাড়াতাড়ি হয়ে যায়, কিন্তু অনেকটা টাইম লেগেছিলো আমাদের। আবার প্রথমে মাপে মাপে দেখে দেখে তারপরে সব কিছু গুছিয়ে নিয়ে করতে হয়, তো অনেক প্রায় দু তিন ঘন্টা মতো লেগে গেছিলো। আর এদিকে মেয়েদেরও আমরা দিয়ে দুপুরবেলা মেয়েকেও ঘুম পাড়িয়ে দিয়েছি, কিন্তু আর সেইটা মানে পুরো করে কমপ্লিট করে লাগানো হয়নি, ওরকম তৈরি করে রেখে দেওয়া হয়েছিল। এবার এটা হচ্ছে পরের দিনের ভিডিও। আর পরের দিন দেখো এটাকে দেওয়ালে সেট করা হচ্ছিলো। সেদিন করতে করতে আমরা এত ক্লান্ত হয়ে গেছিলাম যে ঘুমিয়েই পড়েছি। আর এটা পরের দিন এখন এটাকে সেট করা হচ্ছে। আর দেখো এই যে আমরা টিভিটাও খুলে নিয়েছি, টিভিটা আগে খুলে টুলে তারপর এটা লাগিয়ে তারপর টিভিটা সেট করা হবে।
লাগাও। এই আইসক্রিম।
আমি ঢিলটা দে।
কথা বলো, যখন এটা আমি অনলাইন থেকে নিয়েছিলাম আমার তো খুব ভয় লাগছিল কীরকম হবে না হবে, কিন্তু যখন লাগা এখন যখন লাগানো হলো তখন মনে হচ্ছিলো না যে খারাপ হয়নি, আমি ঠকিনি, ভালোই হয়েছে। আর এদিকে তো কাজ করার জন্য ঘরের তো অবস্থাটা দেখো, এগুলোকে সব পরিষ্কার করতে হবে। ইচ্ছা করলে তোমরাও এটা অনলাইন থেকে অর্ডার করে নিতে পারো, খুব ভালো একটা প্রোডাক্ট, খুব সুন্দর। আমি এটা মিশো থেকে নিয়েছিলাম।
অলরেডি
আমাদের ঠিক কিন্তু টিভিটাও সেট করা হয়ে গেছে, টিভিটা চালিয়েও দেখিয়ে দিল আমাদের যে দেখো। এই তাকগুলোকে আমি মনের মতো করে সাজিয়ে নিলাম। আজকের ভিডিওটা এখানে শেষ করলাম। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, চ্যানেলটাকে সাবস্ক্রাইব।